দ্রুত সময়ের মধ্যে ডাকসু নির্বাচনের দাবিতে স্মারকলিপি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। বেলা ১১টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রভিসি সাইমা হক বিদিশার কাছে স্মারকলিপি দেন শিক্ষার্থীরা। এ সময় তারা বলেন, ডাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন গড়িমসি করছে, বিভিন্ন গোষ্ঠী নির্বাচন পেছাতে বিশ্ববিদ্যালয়কে চাপ দিচ্ছে। আর কোনো টালবাহানা না করে জুনের আগেই ডাকসু নির্বাচন দেওয়ার আহ্বান জানানো হয়, অন্যথায় কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। প্রভিসি বললেন, দ্রুত নির্বাচনের কাজ করতে গিয়ে কোনো ভুল হোক সেটা চায় না ঢাবি কর্তৃপক্ষ, আর তাই সব কাজ গুছিয়ে করতে কিছুটা সময় লাগছে। বিভিন্ন কমিটির মতামত পরামর্শগুলো বিবেচনায় নিয়ে কাজ দ্রুত এগোচ্ছে বলেও জানিয়েছেন তিনি। আর কাজের অগ্রগতি বিবেচনায় দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও নির্বাচন অনুষ্ঠান সম্ভব বলে জানান প্রভিসি।
ম্যাম আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা সংস্কার কমিটির যেই কমিটিগুলো কার্যক্রম সমাপ্ত করবেন।
ফেসিবাদের সিন্ডিকেট বডিতে ফেসিবাদের যে দোসর রয়েছে তাদেরকে কলঙ্কমুক্ত করে ফেসিবাদ মুক্ত সিন্ডিকেট বডি গঠন করে দ্রুত ডাকসু নির্বাচনের আয়োজন করুন।
আমরা আসলে বর্তমান প্রশাসন এটিকে একটা প্রশাসনিকভাবে একটি দায়িত্ব হিসেবে বিবেচনা করে এবং এটিকে গুরুত্বের সাথে এবং অত্যন্ত গুরুত্বের সাথে এই ডাকসু নির্বাচনটাকে কিন্তু বিবেচনা করা হচ্ছে। এবং